গৌর সুন্দরীর উপমা ধরে দর্শন করে এই জগৎ জীবের নয়নে আনন্দ বাবা। এই জগৎ জীবের একটু সাউন্ডটা আগের মতো করে দেন। জগৎজীবের নয়নে আনন্দ, জগৎজীবের মনে আনন্দ। আমার গৌর সোনাকে দর্শন করে নদিয়া নাগরিকগণ কেউ ঘরে থাকতে পারলে না মা। কিন্তু এই পার্থিব জগতে সোনার সাথে গৌর সোনার অনেকে তুলনা করে, কিন্তু যারা আমার গৌরকে দর্শন করেছে তারা বললেন এই পার্থিব জগতে সোনার সাথে গৌর সোনার কোনো তুলনা হয় না। এই জগতে যদি কারো অঙ্গে অনেক সোনা থাকে তাহলে তার মান থাকে, অভিমান থাকে, অহংকার থাকে, গৈরব থাকে। কি গো মা, তাই না? এই জগতে যার অঙ্গে অনেক সোনা আছে মা, তার কিন্তু একটু না একটু অহংকার জন্মাবে মনের মধ্যে, কারণ তার রূপের মাধুরীটা আলাদা রকম হয়ে যায়। তখন মনে হয় আমি কত সুন্দর, তাই না? তাহলে এই জগতে পার্থিব জগতে সোনা যে যত অঙ্গে পড়ে তার তত মান, অভিমান, অহংকার বেড়ে যায় বাবা, তাই না? বৈষ্ণবী কবি বললেন, যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী এই পার্থিব জগতের সোনাকে তুচ্ছ মনে করে, এই পার্থিব জগতের সোনাকে তুচ্ছ ভেবে যদি কেউ একবার আমার গৌর সোনাকে ভালোবাসতে পারে, আমার গৌরী সোনাকে ভালোবাসলে তার মান, অভিমান, অহংকার কোনো কিছুই থাকে না। মান অভিমানই পরিত্যাগ করে আমার গৌরী সোনাকে ভালোবেসে তারা কি করে জানো? তারা যে নদিয়ার পথে পথে কেঁদে বেড়ায়।
নদিয়ার পথে পথে
পথে আহা,
কেঁদে কেঁদে
আমার গৌরী সোনাকে আমার গৌরী সোনাকে ভালো ভালোবেসে তারা নদিয়ার পথে পথে কেঁদে কেঁদে বেড়ায়।
আমার গৌর সোনাকে
গৌর হরি বল।
গৌর সোনাকে আমার গৌর সোনাকে ভালো আহে সে নদিয়ার পথে পথে কেঁদে কেঁদে বেড়া।
ও তার মানভিমান, ও তার মানভিমান কিছু থাকে থাকে না গো। তারা নদিয়ার পথে পথে কেঁদে বেড়ায়।
ও তার মানবিমান মানবিমান কিছু থাকে না গো।
হা গৌরী তোমার হলাম বলে, তাই গৌর হরি বল।
ও তার মানবিমান
হা গৌর তোমার হলাম।
মানবিমান থাকে না গো, গৌর বলে কেঁদে বেড়া।
জগতে যারা গৌরকে ভালোবেসেছেন তাদের মান অভিমান কিচ্ছু থাকে না বাবা। গৌরকে ভালোবাসলে তাকে ঘরের বাহির হয়ে যেতে হয়। এই ঘর, সংসার, আত্মীয় স্বজন, পরিবার, তার কোনো কিছু ভালো লাগে না গো মা।